শিক্ষকতার পাশাপাশি পেকিন জাতের হাঁস পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন জয়পুরহাটের জহুরুল ইসলাম। তার সাফল্যে অনুপ্রাণিত হয়ে অনেকেই এই জাতের হাঁস পালন শুরু করার পাশাপাশি ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদনও শুরু করেছেন। শফিউল বারী রাসেলের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জেলার পাঁচবিবি উপজেলার আটাপাড়া গ্রামের জহুরুল ইসলাম কওমি মাদ্রাসায় শিক্ষকতার পাশাপাশি কৃষিকাজ করতেন। সফল উদ্যোক্তা হওয়ার প্রবল আগ্রহ থেকেই বাড়ির সামনে পুকুরে বাঁশের মাচা তৈরি করে তাতে দ্রুত বর্ধনশীল ৩০০ পেকিন জাতের হাঁসের বাচ্চা নিয়ে শুরু করেন খামার।
এখন বর্তমানে আমার খামারে অনেক হাঁস আছে এবং আমি এই খামার থেকে ডিম উৎপাদন করি, তার পাশাপাশি এই ডিম থেকে বাচ্চা ফুটাই, বাচ্চা ফুটে আমি মোটামুটি স্বাবলম্বী।
নিজের ভাগ্যের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এলাকার অনেক বেকার নারী পুরুষকে হাঁস পালনের মাধ্যমে স্বাবলম্বী হবার পথ দেখিয়েছেন তিনি।
আল্লাহর রহমতে 42-43 দিনে আমার প্রায় 3 কেজির মতো ওজন আসছে হাঁস। এখনো পাকা ফোড়া কিছু গজায়নি।
ওনার দেখা দেখি আসলে গ্রামের অনেকে পালতেছে, আমিও পালতেছি। মোটামুটি এই হাঁসটা মোটামুটি আর কি লাভজনক।
সে বাচ্চা ফুটানোর পর আমি বাজারজাত করি এবং ওনারাও নিয়ে লালন পালন করতেছে, করে ওনারাও কিছু লাভবান হচ্ছে, আমিও স্বাবলম্বিত হচ্ছি।
জেলায় এ জাতীয় হাঁসের খামার সম্প্রসারণে কাজ করছে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান।
নিরাপদ প্রাণীজ প্রোটিন সরবরাহ করা, এটা তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ এই পেকিন জাতের হাঁস মাত্র 45 দিনে প্রায় 2 কেজির উপরে ওজন আসে। রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো, যার কারণে দেখা যায় যে তাদের অসুখ কম হয় এবং মর্টালিটি রেট অনেক কম, প্রায় 2% সর্বোচ্চ।
এ ধরনের খামার সম্প্রসারণ করা গেলে দেশের নিরাপদ প্রোটিনের চাহিদা যোগানে অগ্রণী ভূমিকা রাখবে, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। জয়পুরহাটের পাঁচবিবি থেকে শফিউল বারী রাসেল, চ্যানেল I.